একটা বিকট শব্দ করছে, যে শব্দটা ই আশেপাশের কয়েকটা বিল্ডিংর মানষে হুনছে।
ওই যে একটা উইন্ডো দেখরা আপনার, ওখানে আবার আমরা লাডার দিয়া দুইজন তিনজন মানুষ লামাইছি।
তে আমি মানে তাড়াতাড়ি আইছি, আইয়া দেখছি পুলিশ একেবারে ঢুকতে দিছে না, সবাইকে ওই মেইন রোডে নিয়ে গেছে আর কি।
পূর্ব লন্ডনের বেথনাল গ্রিনের কর্নওয়াল এভিনিউতে গতকাল রাতে ভয়াবহ আগুন লাগার ঘটনায় ১১ জনকে সর্বশেষ পাওয়া তথ্য মতে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বুধবার রাত ঠিক মধ্যরাতের আগে আগুন লাগলে লন্ডন ফায়ার ব্রিগেডের প্রায় ৬০ জন ফায়ার ফাইটার আগুন নেভানোর কাজে অংশ নেন এবং বৃহস্পতিবার রাত ১টা ৫ মিনিটের দিকে কিন্তু এই আগুন নিয়ন্ত্রণে আনেন বলে ফায়ার ব্রিগেডের পক্ষ থেকে জানানো হয়েছে। ফায়ার অ্যাম্বুলেন্স এই বিষয়টি নিয়ে জানিয়েছেন যে তারা ঘটনাস্থলে অ্যাম্বুলেন্স, অ্যাডভান্স প্যারামেডিক এবং মানে এই যে রেসপন্স টিমের একাধিক ইউনিটকে পাঠিয়েছেন। ১৭ জনকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয় এবং যাদের মধ্যে ১১ জন বর্তমানে হাসপাতালে রয়েছে। এবং এই যে এখানে আগুন লেগেছে সেখানে ১৭ থেকে ১৮টি ইলেকট্রিক ব্যাটারি পাওয়া গেছে বলে জানা গেছে। চলুন জেনে নেওয়া যাক এখানকার স্থানীয় বাসিন্দারা কি বলছেন, কিভাবে তারা গতকালকের উদ্ধার কাজে অংশ নিয়েছে।
অপোজিট বিল্ডিংও থাকি, নাম্বার 3B forward house. রাত্রে 11:30 ওরকম আমি আমার উইন্ডো বাই দেখছি যে অনেক একটু খুব লাইট দেখা যার। তারপর আমি একটু চাইয়া দেখলাম যেখানে মানে ফায়ার হয়ে গেছে কিচেনও তারা। ফলে আমার একটু খুব ছোটো আকারে আছিল, উইদিন মিনিটর ভিতরে এগু স্প্রেড হইয়া বাড়ি গেছে। বাদে আমি আমার সব বাচ্চাইন্তরে লইয়া, আমার আশপাশ ফ্ল্যাটর সবরে লইয়া আমরা বাইর হইছি। আর তারপরে সব জড়ো হইছেন, খুব খুব ডেঞ্জার সিচুয়েশন দাঁড়াইছিল। আমরা সব তো আর ফ্ল্যাটর সব আসলাম, দেখলাম। ফায়ার ব্রিগেড কল করা হয়েছে। সর্বপ্রথম আমার ওয়াইফে কল করছেন ফায়ার ব্রিগেড। তাই তারা আইতে একটু সময় লাগাইছে ফায়ার ব্রিগেড, বা অপোজিট the road আমরা ফায়ার ব্রিগেড, কিন্তু তারা খুব আরও চাইলে খুব দ্রুত আইতে পারলো না, জানি না সামহাও। যাই হোক, তারা প্রসিজার মতো তারা আইছে, ফায়ার ব্রিগেডে হেল্প করছে। আর কিছু লোক আমরা নিজেই করছেন, সেলফে বার হয়ে আইছেন দৌড়াইয়া। আর কিছু লোক ওই যে একটা উইন্ডো দেখরা আপনার, ওখানে আবার আমরা লাডার দিয়া দুইজন তিনজন মানুষ লামাইছি। বাট দুই তিনটা, দুইটা বাচ্চা আছিল আপনার, তারা এরকম তারা খুব কষ্ট করে তারা লাগিয়ে করছে না, তারা ফায়ার ব্রিগেডের লামাইছেন। সবই দেখা যায় তো ইলেকট্রিক বাইক থেকে সম্ভবত ওগুলার।
কালকে রাত্রে আনুমানিক ১২টার সময় আমার বোন ওই বিল্ডিংয়ে থাকে। তাইন আমারে ফোন দিছইন, মানে সামনের বিল্ডিংয়ে আগুন লাগছে, পুলিশ আইসা মানে সবরে বাইর কইরা দিছে। তে আমি মানে তাড়াতাড়ি আইছি, আইয়া দেখছি পুলিশ একেবারে ঢুকতে দিছে না, সবাইকে ওই মেইন রোডে নিয়ে গেছে আর কি। তে মানে প্রায় ৫-৬ ঘন্টা লাগবো মানে তারা বিল্ডিং আবার যাইতে হইলে আর কি। তে তারা আমার বিল্ডিংয়ে লইয়া গেছি। তা রাত্রে 4টার সময় মানে তারা কইছে আর কি নেক্সট বিল্ডিংয়ে মানুষ আইতা পারবা, আর যে বিল্ডিংয়ে আগুন লাগছে এরা এখনও মানুষ বারা আছে, তারা কেউরে ঢুকতে দিছে না। ও আর কি দেখছে কি, এরপরে আর আমি কিছু জানলাম না, মানে পুরা সঠিক ঘটনা জানি আর না। তে আমি শুনছি ওই যে ইলেকট্রিক বাইক আছে, ও ব্যাটারি মনে হয় এটা বাস্ট মাইরা আর কি আগুন ধরছে আর কি। তো এখন সামনে দেখলাম বাইক একটা ভিতরে দেখলাম আর কি, ওই ঘটনা।
আসলে গতকালকে রাত্রে আমি যখন কাজ থেকে বাদি যাইরাম, তখন দেখলাম যে ওখানো খুব পুলিশের গাড়ি আর ambulance, fire brigade ওটা। তো আমি ওখানে আইলাম, আওয়ার পরে দেখি এখানো বিল্ডিং তনে খুব বেশি ধুমা বারর। সো আমি চিন্তা করলাম যে হঠাৎ করে কিতা হইলো। সো জিকাইলাম লোকাল মানুষরে বা আরও অন্য পুলিশরে জিকাইলাম যে কিতা হইছে। পুলিশে কইলো এখানো যে একটা ফায়ার হইছে। সো সব পরে জানতে পারলাম যে এখানো নিচতলা তনে আমার অনেক রেসিডেন্ট ভাই কইলা, তারাও দৌড়িয়া গেছইন অন থাকি বা মানে, তো তারা কইলা যে নিচতলাত ব্যাটারি থাকিয়া, সাইকেলের ব্যাটারি থাকি তারার আগুন লাগছে, ওখানে বাস্ট মারছে, একটা বিকট শব্দ করছে, যে শব্দটা ই আশেপাশের কয়েকটা বিল্ডিংয়ের মানুষে শুনছইন। বাট আমি হয়তো আছলাম না এই সময়, বাট আমি পরে আইছি যে খুব বেশি একটা শব্দ করছে। সো শব্দ করার লগেও মানে সব মানুষ, অনেক মানুষ ঘুমো আছিল। সো মানুষ কুইকলি উঠার চেষ্টা করছে, কেউ আবার ওইদিকে, জানালার ওইদিকে লাফ দেওয়ার চেষ্টা করছিল। সো আমরা অনেকরে বাধা দিছি, যে কইছি যে মানে লাফ না দেওয়ার লাগি, ও নিচে দি লামার লাগি, কারণ যেহেতু আগুন একটা জায়গাত আছিল আর আপনার ওয়ে আছিল, ওয়ে আউট আছিল, বারে এক্সিট আছিল। সো এরপরে ফায়ার ব্রিগেডের যারা আছিল তারা সবচেয়ে বেশি কষ্ট করছে তারা। আমি দেখছি যে তারা উপরর তলাত হকল টপ ফ্লোরে যে ঘরো আগুন, যেখানো ধুমা বেশি হামাইছে, ওখানো তারা দেখছি আমি বারবার তারা মানে কাপড় দিয়া ইয়ে দিয়া মানে ধুমারে ইয়ে করে, কন্ট্রোল করার চেষ্টা করে এবং মানুষরে সবরে সেফলি বার করতে। বাট এরপরে আমি দেখছি যে 10-12 জন মানুষরে লইয়া তারা, আমি থাকতে পাঁচজন মানুষরে লইয়া গেছে তারা।
পুলিশের স্টেটমেন্টে দেখা গেছে যে এখানো একজন থাকতা বা যারা থাকইন এরা ইনো সাইকেলর ইয়ে থাকিয়া ব্যাটারি বাস্ট হইছে ধারণা করা হইছে এবং এটা পুলিশে কইছে এবং 11 জনরে তারা প্রাথমিক চিকিৎসার লাগি হসপিটালো নিছইন।